শুরু।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি এই মুহূর্তে বাবুগঞ্জে। আমাকে এই যে মনির ভাই দশ মিনিটের কথা বইলা বললো যে ভাই ঘুমাইতে যাবেন যেহেতু, তাহলে চলেন দশ মিনিট হাইটা ঘুমাইতে চলেন। তো আসলাম, আসলে সত্যিকার অর্থেই উনি দশ মিনিটের কথা বলছে, আমি ভাবছি উনি আমার সাথে ফান করতেছে। যাই হোক, দশ মিনিট জায়গায় মানে বারো তেরো মিনিট হইছে। আসছি এখানে একটু ফ্রি আছি, আমরা ঘুমাবো, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে আসার পরে আর আমার ঘুমাইতে ইচ্ছা করে না। তা আমি যেটা করলাম, এই যে বোট পাইছি, মনির ভাই একটু এই চারপাশটা একটু ঘুরাইয়া দেখান যে এই যে বোট পাইছি, এখন হচ্ছে এই বোট বাইতেছি, আর হচ্ছে চারপাশে এত সুন্দর একটা পরিবেশ। এটা বাবুগঞ্জে আর কি, নাম মনে হয় যে রাজিয়া ডেইরি ফার্ম এরিয়া। তো আসলে সব মিলিয়ে খুবই ভালো লাগতেছে। এবং আমার টিমে যারা আছে, আমার ইচ্ছা যে আমি তাদেরকে নিয়ে এই ফার্মটা একেবারে সবাই ঘুরতে আসবো। মানে আমার অনেক ভালো লাগছে, সবাইরে নিয়ে একটাবার ঘুরতে আসবো, যাতে করে যে আসলে যিনি এই এইগুলো করছে তাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, এবং তার উদ্যোগটা আসলে ভালো লাগছে সব মিলিয়ে। এবং এত সুন্দর একটা পরিবেশ, সত্যিকার অর্থেই মনোমুগ্ধকর। তো আপনারা সুযোগ থাকলে, আসলে আমরা এত বেশি কর্মব্যস্ত, আমরা তো আসলে ওইভাবে করে ঘুরে দেখার সুযোগ আমাদের হয় না। একমাত্র সম্ভব ডিরেক্ট সেলিং এর সাথে যদি আপনি থাকেন, তাহলে বিভিন্ন কাজের ফাঁকেই আপনি ঘুরতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। তো এইভাবে করে আপনি কাজও করবেন, আনন্দ পাবেন, ইনকাম হবে, পাশাপাশি আপনি বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন, সেই সময় আপনার হাতে থাকবে। এমন একটা বিজনেস, এমন একটা প্রফেশন যদি আপনি চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাকে একটা প্রপার একটা গাইড দিয়ে একটা সঠিক ডিরেক্ট সেলিং কোম্পানিতে আমরা আপনাকে নিয়ে যাব ইনশাল্লাহ। সেটা হচ্ছে ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। যাই হোক, তো আসলে আজকে ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড নিয়ে কথা বলবো না। অনেক বেশি ভালো লাগছে এই ফার্মের এরিয়াটাতে এসে, তো এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং যিনি এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদিও তার সাথে আমার পরিচয় হয় নাই, মনির ভাই তার সাথে কথা বলেছেন, তিনি নাকি খুবই ভালো মনের মানুষ। তো আসলে ভালো মনের মানুষ না হইলে এইভাবে করে একদম ফ্রিতে আমি যে যে বোট চালাইতেছি, এই যে পরিবেশগুলো, আসলে এগুলো হইয়াও ওঠে না। তো সত্যিকার অর্থেই আমার খুব ভালো লাগছে। আমার বিশ্বাস আপনাদের যদি সময় সুযোগ হয়, তাহলে আপনারা এসে যদি এখানটায় একটু ঘোরেন, তাহলে আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। তো সকলের সকলকে আহ্বান জানাই এই বাবুগঞ্জে রাজিয়া ডেইরি ফার্ম এরিয়াতে এসে আপনিও একটু মানে ফ্রি টাইম, অবসর সময়কে কাজে লাগিয়ে এইটাকে আপনি একটু ঘুরে যাবেন, আপনার ভালো লাগবে, এটাই বিশ্বাস। তো সকলকে আহ্বান জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।